পাঁচ দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলাম সুনামগঞ্জ জেলা শাখার উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ। জুলাই সনদের আইনি ভিত্তি ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনসহ পাঁচ দফা দাবিতে সারাদেশের ন্যায় বাংলাদেশ জামায়াতে ইসলাম সুনামগঞ্জ জেলা শাখার উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদ জুম্মা সুনামগঞ্জ শহরের আলফাত উদ্দিন স্কয়ার ট্রাফিক পয়েন্টে থেকে একটি বিক্ষোভ মিছিল শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে ট্রাফিক পয়েন্টে এক প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সুনামগঞ্জ জেলা শাখার সভাপতি ও জেলা জামায়াতের নায়েবে আমির মমতাজুল হাসান আবেদের সভাপতিত্বে ও আজিজুল হক মাসুকের সঞ্চালনায় প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা জামায়াতের নায়েবে আমির ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ মাইনাস চার সদর ও বিশ ক্যারেট আম্বরপুর আসনে দাঁড়িপাল্লার সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট শামস উদ্দিন। সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ ছাত্রশিবির সুনামগঞ্জ জেলা শাখার সভাপতি মেহেদী হাসান তুহিন, সদর উপজেলা জামায়াতের আমির অধ্যাপক মোহাম্মদ আলী, পৌর শাখার আমির আব্দুস ছাত্তার মোহাম্মদ মামুন, সদর উপজেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ সুলেমান হক চৌধুরী ও জেলা জামায়াতের কর্মী মোহাম্মদ আব্দুস শহীদ গাজী প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে সুনামগঞ্জ জেলা জামায়াতের নায়েবে আমির ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ মাইনাস চার সদর ও বিশ ক্যারেট আম্বরপুর আসনে দাঁড়িপাল্লার সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট শামস উদ্দিন বলেছেন, জুলাই সনদের আইনি ভিত্তি ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন করতে হবে। জুলাই বিপ্লবে যারা নিহত এবং আহত হয়েছেন সেই সব ফ্যাসিস্টদের বিচার নিশ্চিত করা, নির্বাচনে যে সকল দল অংশগ্রহণ করবে সকল দলকে সমান সুযোগ নিশ্চিত করা, বিগত ফ্যাসিস্টদের দোসরা যারা রয়েছেন তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং ওইসব দলকে নিষিদ্ধ করা এবং অবিলম্বে জাতীয় নির্বাচন আয়োজন নিশ্চিত করা সহ এই পাঁচ দফা দাবি বাস্তবায়নে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নিকট দাবি জানান। কুলেন্দু শেখর দাস, সুনামগঞ্জ প্রতিনিধি।